এক পলকে একটু দেখা।
দেখো এবার নিজের দুই ছেলেকে, একটা মেয়ের পিছনে দুজনেই আসতে চাইছে। তুমি বলো, এই দুজনের মধ্যে কোন প্রেমিক তোমার জন্য প্রাণ দিতে পারে? হুম, ভেতরে এসো সবাই।
বিশ্বাসঘাতক!
খালি করে দাও এই বাড়িটাকে। আর দেখতো আমি খালি করে দিয়েছি, যা অবশিষ্ট পড়ে আছে সব নিয়ে এখান থেকে চলে যাও।
আরে আরে, তোমরা কারা? ভেতরে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তোমরা?
তাড়াতাড়ি করো।
ওই মন্দির থেকে ঈশ্বরের মূর্তি আর মুকুটগুলোও নিয়ে নে, সব সোনার উপর জিনিস।
দাঁড়াও, ওই মূর্তিটা আমার মায়ের, ওটাতে হাত দিও না।
অংশুমান কোনো চালাকি নয়। তুমি যদি মুখটা বন্ধ রেখে আমাকে শাশুড়ি মনে করতে, তাহলে এসবের প্রয়োজন হতো না।
চন্দ্রা, দেখো, তুমি যা চাও সব নিয়ে যাও, সব নিয়ে যাও, আমরা আবার করে নেব, কিন্তু আমার পরিবারের কোনো সদস্যের যেন কোনো ক্ষতি না হয়। আর তোমার সঙ্গে এই বিশ্বাসঘাতক ছেলেটাকেও নিয়ে যাও।
বিশ্বাসঘাতকের জায়গা আমাদের গ্যাংয়েও নেই।
মারো, মারো একে।
তোকে তো শেষ করে দেবো।
শয়তান কোথাকার!
তুমি এই পরিবারের মেয়েদের এখনো চেনো না জাগরানি, এবার বোঝো মজা।
মারো একে, মারো। আমাদের বাড়ি ঢুকতে এসেছিল, মারো একে।
থামুন, কেউ একটু নড়বে না।
ছাড়বে না।
পুলিশ সবাইকে ঘিরে ফেলেছে, গ্রেফতার করো সবাইকে। চল, নিয়ে চলো।
সুমনা, এসব তোমার জন্য হলো, মনে রেখো। আমি ফিরে আসব আর তোমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমি শেষ করে দেব।
পরের বার যদি এরকম করার আপনি চেষ্টাও করেন, তাহলে মনে রাখবেন, অংশুমানকে সুমনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে দেখবেন আপনি।
আমি আমার অংশুমানকে রক্ষা করার জন্য সব সময় ওর পাশে দাঁড়িয়ে থাকব। আর একটা কথা মনে রাখবেন জাগরণী দেবী, আমাদের সামনে যত শত্রুই আসুক না কেন, আমাদের এই গোটা পরিবারের সামনে আমি আর অংশুমান ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো, রক্ষা করব তাদের আমরা, সেই শত্রু যতই শক্তিশালী হোক না কেন।
আর যখন স্বামী স্ত্রী একসাথে থাকে, তখন পৃথিবীর কোনো শক্তি তাদেরকে হারাতে পারে না।
ইন্সপেক্টর সাহেব, আপনি যখন নিয়েই যাচ্ছেন, এই বিশ্বাসঘাতকটাকেও নিয়ে যান। এও এই ষড়যন্ত্রের অংশীদার ছিল। যা।
এটা কি হয়ে গেল ভগবান, এমন দিনও আমাকে দেখতে হলো। উঠুন মা।
নন্দনকে পুলিশের হাতে তুলে দেওয়া সঠিক সিদ্ধান্ত ছিল না।
দাদা একদম ঠিক বলছে। আমরা সবাই জানি নন্দন ইমোশনালি কতটা ইম্যাচিওর। ওর মন এক জায়গায় থাকেই না যখন থেকে ও ফিরে এসেছে। আর এর সুযোগ নিয়ে ওই মহিলাটা ওর ব্রেন ওয়াশ করেছে। আর আমরা আমরা পরিবারের লোকেরা এই অবস্থায় ওকে জেলে পাঠিয়ে দিলাম।
ঘোর অনর্থ। বাড়ির ছেলেটার দুঃখ কষ্ট বোঝার বদলে বাড়ির সবাই মিলে ছেলেটাকে জেলে পাঠিয়ে দিল। আরে আমার পরিবারই এমন পরিবার যে বাইরের ছেলের কষ্টের জন্য বাড়ির ছেলেকে শাস্তি দিয়ে মহান হতে চায়।
বাহ, আজব কাণ্ড হলো তো এ বাড়িতে। শুধু আমি এর থেকে কোনো লাভ করতে পারলাম না। কিছু একটা করতেই হবে, না হলে কি আর আমার মুখ থাকে?
বড় বৌমা, কখনো কখনো ঠিক কাজ করার জন্য কঠোর পদক্ষেপ নিতে হয়। আজকের ঘটনা এটা পরিষ্কার যে এত সব ঘটার পরেও নন্দন নিজের জীবনটাকে সঠিক রাস্তায় আনতেই চাইছে না। ওকে কতবার সুযোগ দিয়েছি, কিন্তু শুধরোতেই চাইছে না।
এত সবকিছু ঘটনার পরেও নন্দন একই ভুল আবার করলো। থাকুক ও দুদিন জেলে, হয়তো হতে পারে সেজন্যে ওর মধ্যে বদলও আসতে পারে। আমি নিজে গিয়ে ওকে জামিনে ছাড়িয়ে নিয়ে বাড়িতে ফিরিয়ে আনবো।
বাবা মশাই একদম ঠিক বলছেন বৌঠান। আজ নন্দনের ব্যবহারের জন্য পুরো পরিবারকে লজ্জার সামনে পড়তে হয়েছে, আর নন্দনকে আইনের হাতে সঁপে দিয়ে ওকে বদলাবার একটা সুযোগ দেওয়া হয়েছে। আর বৌঠান, এতে ওর ভালোই হবে।
আমি নন্দনের মা, তবু আমি এটাই বলবো যে যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে। যদি আমরা এটাই চাই যে ওর মধ্যে পরিবর্তন আসুক, ও যেন আর ভুল না করে, তাহলে এটার খুব প্রয়োজন যে ও যেন নিজের ভুলগুলো বুঝতে পারে। যদি আমরা চাই যে নন্দন যেন নিজের দায়িত্বগুলো বোঝে, তাহলে ওর নিজেকে বদলানো উচিত। ঠিক হয়েছে, ভালোই হয়েছে যে ওকে পুলিশে ধরে নিয়ে গেছে। এটা খুবই কষ্টদায়ক, মনকে যন্ত্রণা দেয়, কিন্তু হয়তো এটাই ওর জন্য ভালো হবে।
মা, এভাবে পরিবর্তন হবেও? ওকে থানায় পাঠিয়ে দেওয়া কিভাবে ঠিক হতে পারে? আমরা সবাই ওকে শুধু শোধরানোর কথা ভাবছি, কিন্তু কেউ এটা জানতে চাইছে না যে ও এসব কেন করেছে, কি চলছে ওর মনের মধ্যে, কি ঘটছে। কেউ কি এটার খবর নেওয়ার চেষ্টা করেছে? সবার শুধু ওকে জেলে পাঠানোই ঠিক মনে হচ্ছে। আর মা, তুমি তুমি ওকে বোঝার বদলে ওর জেলে যাওয়ার কথাটাকে সাপোর্ট করছো।
ব্যাস নন্দিনী, মায়ের সঙ্গে কেউ এভাবে কথা বলে? ক্ষমা চাও। আর এটা ভুলে যেও না যে এই সমস্ত কিছুর জন্য সব থেকে বেশি কষ্ট সুরভি মায়েরই হচ্ছে।
সুমনা, তুই তুই না একটু চুপ কর। ও তো সব থেকে বেশি কষ্ট তোর জন্যই পেয়েছে। কখনো সঙ্গ দিবি, কখনো সাহায্য নিবি, কখনো একেবারে সঙ্গ ছেড়ে দিবি। এটা না ভেবেই যে ও ভেতর থেকে কতটা ভেঙে পড়েছে।
নন্দিনী,
আরে ওর কষ্টের কি এসে যায়, সমস্ত গন্ডগোল তো এই পাকিয়েছে না। এই সব ঘটনার জন্য আমাদের পরিবার থেকে বাইরের লোক সুযোগ নিচ্ছে, আর এই পরিবারের ভিত চলে গেছে।
চুপ করুন এবার, সবাই চুপ করুন। নন্দন আমার ছেলে, ওর দুঃখ কষ্ট যন্ত্রণা আমি সব বুঝতে পারি। নন্দিনী, তোর কি মনে হয় একমাত্র তোরই কষ্ট হচ্ছে? আমারও কষ্ট কিছু কম নয়। ও শাস্তি পেয়েছে, ভালো হয়েছে। অংশুমান, আমি রান্না করে দিচ্ছি, তুমি আর নন্দিনী গিয়ে ওকে খাবারটা খাইয়ে দিয়ে এসো। আমি ভালো মতোই জানি যে ও না খেয়ে থাকতে পারে না, খুব কষ্ট হয় ওর।
মা,
জল জল।
জল দাও।
সুরভি, কি হলো?
জলটা খেয়ে নাও।
বাবা, ওকে খাবার খাইয়ে দিয়ে এসো।
আমি একদম ঠিক আছি, একদম ঠিক আছি। এসো।
হ্যালো, আমার কথাটা মন দিয়ে শুনুন সৌরভবাবু। খুব ভালো একটা সুযোগ পাওয়া গেছে এ বাড়িতে আগুন লাগানোর। এমন আগুন যা সুমনার জীবনকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেবে, আর তারপর আপনার জীবনে শুধু সোনাই সোহাগা। আরে না না, আমি বলতে চাইছি যে আপনারও জয় জয়কার আর আমারও জয় জয়কার হবে। হ্যাঁ, একটা কাজ করুন, আপনি কিছু গুন্ডাকে না টাকা দিয়ে রেডি রাখুন, আর ওই পাহারাদারগুলো আছে না, ওদের কিছু খাইয়ে দাইয়ে একেবারে কিনে নিন। আরে আমি যা বলছি সেটা একবার করে দেখুন। আরে জেলে যাওয়ার জন্য গুন্ডা বদমাইশ তো আর কম পড়েনি। আপনার কোনো পুরনো বন্ধুবান্ধবকে খুঁজুন না, আর আমার এই ছোট্ট কাজটা করে দিন সৌরভবাবু। ওই গুন্ডা বদমাইশগুলোকে জেলে পাঠিয়ে দিন আর নন্দনের সঙ্গে ভিড়িয়ে দিন, আর এমন মার খাওয়ান, এমন মার। আরে না রে বাবা, প্রাণে মারতে হবে না, শুধু মার খাওয়াতে হবে। তারপর দেখুন না এখানে সবাই কেমন সুমনার পিছনে পড়ে যায়।
কার সঙ্গে কথা বলছিলেন?
হ্যাঁ
এটা কি বেয়ান? একদিকে আমরা সবাই টেনশনে রয়েছি, আর আপনি এখানে ফোনে কথা বলছেন।
বেয়ান, আমি না বাবার সাথে কথা বলছিলাম। আমি ওনাকে বলছিলাম যে এখানে কি কি হয়েছে, যাতে উনি ভগবানের কাছে প্রার্থনা করেন আর এখানে সব ঠিক হয়ে যায়। আমি সেই জন্যই ওনার সাথে কথা বলছিলাম।
এটা ডিএনএ রিপোর্ট বের করতে হবে।
এই জাগরণের কথাগুলো শুনে আমি কি করে ফেললাম? যখনই যখনই সুমনার কথা আসে কেন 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 আমি নিজেকে সামলাতে পারি না?
চল সর এখান থেকে, ওখানে আমি বসবো, চল। কি রে, তুই তো একটা ধাক্কাও সামলাতে পারিস না। হ্যাঁ, খাবার দাবার খাস না নাকি? হ্যাঁ, শুকিয়ে তো কাঠের মতো হয়ে গেছিস।
আমার শক্তি দেখবি তাই তো? হ্যাঁ,
মার, দেখছিস কেউ শয়তানটাকে? মার ভালো করে।
স্যার, আমি নন্দনের দাদা। হয়তো ও কিছু খায়নি, আমরা কিছু খাবার নিয়ে এসেছি। একবারের জন্য দেখা করতে পারি?
এখনই যেতে পারবেন না, এখনো সময় হয়নি।
কিন্তু ওর খিদে পেয়েছে।
তাহলে খাবার এখানে রেখে দিন, আমি পরে দিয়ে দেবো, আপনারা আসতে পারেন।
প্লিজ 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 একটু দেখা করতে দিন না।
দেখুন, কিছুক্ষণের ব্যাপার, ও খেয়ে নিলেই আমরা চলে যাব এখান থেকে।
ইয়ে, কে বলেছে বল? কে টাকা দিয়েছে বল?
এটা তো নন্দনের গলার আওয়াজ। কি হচ্ছে ওখানে? ও চিৎকার করছে কেন?
আরে কিছু নয়, অন্য কেউ আওয়াজ করছে,
দেখুন, আমি আমার ভাইয়ের আওয়াজ ভালো মতন চিনি। আমাকে বলুন কি হচ্ছে ওখানে, ও চিৎকার করছে কেন?
আমি গিয়ে দেখছি।
ছাড়ো আমার ভাইকে, ছাড়ো।
নন্দন, নন্দন,
ও আমার ভাই, যদি ওর গায়ে হাত দেওয়ার চেষ্টাও করো না। সরো। নন্দন, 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 চোখ খোল, চোখ বন্ধ করিস না নন্দন, প্লিজ চোখ খোল।
নন্দন, নন্দন চোখ খোল, চলো।
ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
নন্দন,
ডক্টর তাড়াতাড়ি করুন প্লিজ।
নন্দন, নন্দন কেমন আছে ও?
অংশ অংশ, নন্দন কেমন আছে রে?
কি হয়েছে বাবা? তুমি কেন জানতে চাইছো যে নন্দন কেমন আছে? আর মা, তুমি কেন কাঁদছো? কেন এত চিন্তা করছো তোমরা সবাই? ওকে তো জেলে পাঠাতে গিয়েছিলে না? আবার আবার জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আমার ভাই।
সুরভিমা,
কারোরই চিন্তা নেই ওকে নিয়ে। নন্দন মরতে মরতে বাঁচলো, ভগবান সন্তানকে ফিরিয়ে দিল ওর কোলে, কিন্তু ওরা ওরা তো চায় যে নন্দন মরে যাক। হ্যাঁ।
হে ভগবান, হে ভগবান, দয়া করো।
সুরভিমা, সুরভিমা, আপনি একদম চিন্তা করবেন না। শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখুন, সবকিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটাই ঠিক। বারবার ওকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে তারপর ভগবানের কাছে ওর জীবন দান প্রার্থনা করো।
নন্দিনী, হাসপাতালে এই ধরনের কথা কে বলে?
আরে ডাক্তারবাবু, নন্দন নন্দন কেমন আছে?
এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল, তবে আঘাতটা খুব জোরালো আর এখনো জ্ঞানও ফেরেনি, তাই আজ সারা রাত ওনাকে হসপিটালেই রাখা হবে।
চিন্তার কোনো ব্যাপার নেই, সারা রাত আমরা এখানেই থাকবো।
না, আপনাদের থাকার কোনো দরকার নেই, ওনার জ্ঞান ফিরে এলেই আপনারা দেখা করতে পারবেন।
Thank you doctor, thank you.
দাদু, বাবা, তোমরা সবাই বাড়ি যাও।
আমরা এখানেই থাকবো।
মা, আমি নন্দনের কাছে আছি এখানে। আর এই পুলিশ কেসটা আমি উইথড্র করে নেব। আর সুমনা, তুমি সবাইকে নিয়ে বাড়ি যাও আর নন্দনের সব প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে ফিরে এসো।
বাবা, আমাদের ফোনে সব জানিও।
মা, কিচ্ছু হবে না ওর।
লোহা গরম আছে সৌরভবাবু, আজ রাতেই হাতুড়ি মারতে হবে, বুঝেছেন?
জল জল।
আস্তে আস্তে, তুই চিন্তা করিস না। যারা তোর এই অবস্থা করেছে তাদের আমি ছাড়ব না।
সরি বিগ বি, ওই
কিচ্ছু বলার প্রয়োজন নেই, তুই শুধু বিশ্রাম নে।
মিস্টার অংশুমান, আপনার একটা ফোন এসেছে আমাদের ল্যান্ডলাইনে।
হ্যাঁ,
একজন মহিলা বলছে আপনাকে ফোনে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আসছি আমি। হয়তো সুমনা ফোন করেছে। তুই বিশ্রাম নে, আমি আসছি এক্ষুনি।
বিগ বির ফোন। হ্যালো
স্যার, ও লকআপে বন্দি আছে, ওকে মারার কাজটা করে দিয়েছি আমরা। টাকা কখন পাঠাবেন? এখনো টাকা আসেনি আমার কাছে।
বিগ বি এরকমও করতে পারে?
এক্সকিউজ মি, কেউ ফোন করেছে আমাকে?
হ্যাঁ, অংশুমান ঝা, এই যে আপনার জন্য কল আছে।
হ্যাঁ, Thank you. Hello, হ্যাঁ কে? কে ফোন করেছিলেন, কিছু বলেছেন?
না বলেন তো নিয়ে কিছু।
Okay, thank you.
Sir, এখানে সিগনেচারটা করে দিন।
হ্যালো মামি, এখানের কাজ তো হয়ে গেছে, এবার শুধু পরের খেলাটার অপেক্ষা আমাদের।
নন্দন, যারা তোর সাথে এরকম করেছে তাদের আমি ছাড়ব না।